রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, Quran বিরোধীরা ক্ষমতায় গেলে তারা যতক্ষণ পর্যন্ত খেলা শেষ না করবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরোধী যে দল রয়েছে সেই দলকে খেলা দেখতে হবে, অপেক্ষা করতে হবে। এটি হচ্ছে গণতন্ত্রের, রাজতন্ত্রের এবং বঞ্চিততন্ত্রের আইন। রাজতন্ত্রের বেলায় যদিও আরেকটু ব্যতিক্রম, সেখানে পুরা ফ্যামিলি শেষ হওয়ার পরে আর এক ফ্যামিলি আসে, যেটি আমরা সৌদি আরবে দেখতে পাচ্ছি। এই বঞ্চিত তন্ত্রের আইনই চলছে আমাদের দেশে ৪৮ বছর ধরে, যার কারণে একবার দল ক্ষমতায় আসছে, একবার লীগ ক্ষমতায় আসছে। পালা বদলে এরা লুটপাট করে খেয়ে যাচ্ছে আর মুখে বলছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। মূলত তারা লুটপাট করে ভিন দেশে বসে খাচ্ছে, যেই সব দেশগুলিতে এই সোনার বাংলা স্লোগান নেই। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আমরা যেন রবতন্ত্র কায়েম করার লক্ষ্যে আমরা যারা কাজ করে যাচ্ছি, একদিন এই দেশে রবতন্ত্র যেন কায়েম করতে পারি।